হ্যালো বন্ধুরা, welcome back to another video. আজকে ভিডিওতে আমি কথা বলবো Redmi seven নিয়ে, যেটা আজকে চীনে লঞ্চ হয়ে গেছে আর লঞ্চ হওয়ার ঠিক পরপরই এটা বাজারে ঝড় তুলে দিয়েছে। তো অবভিয়াসলি এই ফোনটার মধ্যে কী কী স্পেসিফিকেশান থাকতে চলেছে, এর দাম কত, এটা কবে নাগাদ ইন্ডিয়া বাংলাদেশে অ্যাভেলেবেল হবে, এই সমস্ত ডিটেলস নিয়ে আজকে ভিডিওতে আমি ডিসকাস করবো। হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে অভিজিৎ, আপনারা দেখছেন Phone Pagla. So without wasting a single minute, চলুন শুরু করা যাক। তো সবার আগে বলবো এই ফোনটার লুক। তো আপনাদের যদি মনে থাকে যে Redmi Note seven আর Redmi Note seven Pro-তে কীরকম লুক ছিল, তো ডেফিনেটলি আপনারা Redmi seven লুকও কিন্তু গেস করতে পারবেন। অ্যাকচুয়ালি কী হয়, Redmi বা Xiaomi তাদের একটা ফোনের যে লুক আনে সেটাই ওরা কন্টিনিউ পরপর পরপর কয়েকটা ফোনে আনতে থাকে, আর এখানেও কিন্তু ব্যতিক্রম নয়। ডেফিনেটলি Redmi Note seven আর Redmi Note seven Pro এর যেরকম ডিজাইন, একদম হুবহু সেরকম ডিজাইন আপনারা Redmi seven পেয়ে যাবেন। আর গ্লসি ব্যাক প্যানেল কিন্তু থাকছে, আর ফ্রন্টে আর পেছনে দিয়ে কিন্তু কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন থাকছে। ডেফিনেটলি আপনার দাম শুনলে হতবাক হয়ে যাবেন, বাট এটা কিন্তু অসাধারণ একটা ফোন যেখানে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন দেওয়া হচ্ছে। তো অবভিয়াসলি এটা কিন্তু খুব ডিউরেবল হবে। যদি কথা বলি এখানে ডিসপ্লে, তো এখানে ডিসপ্লের ওপরে একটা ছোট্ট মতো ওয়াটার ড্রপ নচ থাকছে, যেটাকে Xiaomi ভাষায় বলা হয় ডট নচ। আর যদি ডিসপ্লে সাইজের কথা বলি, তো six point two six inch একটা এইচডি প্লাস ডিসপ্লে কিন্তু থাকছে। আমি আগে বলে দিই, এইগুলো হচ্ছে আপনার বাজেট ফোন, মানে এর দাম কিন্তু খুব কম হবে। তো ডেফিনেটলি এইচডি প্লাস যে ডিসপ্লে দেওয়া হচ্ছে এটা কিন্তু জাস্টিফাইড। সো অবভিয়াসলি এখানে কিন্তু কমপ্লেন করার কোনো জায়গা নেই। যদি এখানে আমি কথা বলি প্রসেসর, তো স্ন্যাপড্রাগনের সিক্স থার্টি টু এর প্রসেসর আপনার এই ফোনটার সাথে চলে আসছে, যেটা অসাধারণ ব্যাপার। অ্যাকচুয়ালি বাজেট রেঞ্জের ফোনগুলোতে আমরা এতটা এক্সপেক্ট করি না, বাট স্টিল স্ন্যাপড্রাগনের সিক্স থার্টি টু প্রসেসর অসাধারণ ক্যাপেবল। তো ডেফিনেটলি এই ফোনটা কিন্তু পারফরমেন্স অনুযায়ী কোনো রকম প্রবলেম হবে না। যদি কথা বলি এখানে ক্যামেরা, তো টুয়েলভ প্লাস টু মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা সেট আপ থাকছে, যেটা অনেকটা ইন্ডিয়ান ভার্সন Redmi Note seven মতো। তো ডেফিনেটলি এখানে কিন্তু দুটো পারফরমেন্স যদি কথা বলি তো একটু উনিশ বিশ হবে, বাট এখানে কিন্তু অ্যাপারচারটা একটু বেশি এফ টু পয়েন্ট টু। তো ডেফিনেটলি এখানে কিন্তু একটু প্রবলেম হবে লো লাইটের ক্ষেত্রে। আর যদি আমি ফ্রন্টের কথা বলি, তো এইট মেগাপিক্সেলের একটা ফ্রন্টের সেলফি ক্যামেরা আপনার থাকছে, যেটা আপনার মোটামুটি ঠিকঠাক কাজই করে দেবে, মোটামুটি ছবি আপনারা কিন্তু ক্যাপচার করতে পারবেন। খুব একটা আহামরি সেলফি না হলেও কাজ চলার মতো সেলফি উঠে যাবে। আর যদি ফেসবুকে আপলোড করতে চান তাহলে ডেফিনেটলি এটা কিন্তু ঠিকঠাক একদম, মানে কোনো রকম প্রবলেম নেই। আর যদি এখানে ফাইনালি কথা বলি ব্যাটারি, তো চার হাজার এমএইচের ব্যাটারি কিন্তু এই ফোনটার সাথে আসছে। আর Xiaomi যে কোনো ফোন মানেই হচ্ছে চার হাজার এমএইচের ব্যাটারি, তো এখানেও কেন পেছনে থাকবে, চার হাজার এমএইচের ব্যাটারি কিন্তু থাকছে। ইউএসবি টাইপ সি কিন্তু থাকছে না। তো যদি এই ফোনের র্যাম আর রোম অ্যাভেলেবিলিটির কথা বলি, তো এখানে কিন্তু বেশ কয়েকটা র্যাম আর রোম ভার্সন অ্যাভেলেবেল। তো ফার্স্ট আমি কথা বলবো দু জিবি ষোলো জিবির ব্যাপারে। তো ডেফিনেটলি দু জিবি ষোলো জিবি একদম বেসিক ভেরিয়েন্ট এই ফোনটা।
আর চীনে যে দামে এটা লঞ্চ হয়েছে, যদি বাংলাদেশ কারেন্সিতে বা ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করি, তো ইন্ডিয়ান প্রাইস হচ্ছে এর প্রায় সাত হাজার টাকার কাছাকাছি, আর বাংলাদেশ প্রসপেক্টে যদি আমি কথা বলি প্রায় নয় হাজার টাকার কাছাকাছি। আর যদি এখানে তিন জিবি বত্রিশ জিবি কথা বলি, তো এটার দাম ইন্ডিয়ান কারেন্সি অনুযায়ী প্রায় আট হাজার টাকার কাছাকাছি, যদি বাংলাদেশ প্রসপেক্টের কথা বলি তো প্রায় দশ হাজার টাকার কাছাকাছি। আর যদি ফাইনালি আমি এর থার্ড ভেরিয়েন্টের কথা বলি, তার মানে হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, তো এর দাম ইন্ডিয়ান প্রাইস অনুযায়ী প্রায় দশ হাজার টাকার কাছাকাছি, আর যদি বাংলাদেশ প্রাইসের কথা বলি তো প্রায় বারো হাজার টাকার কাছাকাছি। এখন ডেফিনেটলি চার জিবি চৌষট্টি জিবি এর কোনো মানেই হয় না, তার কারণ হচ্ছে চার তিন জিবি বত্রিশ জিবি আপনারা দারুণ একটা ফোন পেয়ে যাচ্ছেন Redmi Note seven। তো একটু র্যামের স্যাক্রিফাইস করে এর থেকে বেটার কিন্তু আপনারা phone Redmi Note seven choice করতেই পারেন। বাট ডেফিনেটলি দু জিবি আর তিন জিবি ভেরিয়েন্ট কিন্তু অসাধারণ। অ্যাকচুয়ালি এই প্রাইসে যে কর্নিং গরিলা গ্লাস ফাইভ দেওয়া হতে পারে সেটা ভেবেই কিন্তু অবাক লাগছে। আর তার সঙ্গে এখানে বলে দিই, এখানে কিন্তু রিয়ার ফিঙ্গারপ্রিন্ট থাকছে, যেটা এই প্রাইস রেঞ্জের মধ্যে কোনো ফোন কিন্তু অফার করে না। আমরা যদি রিয়েলমি সি ওয়ানের কথা বলি, যেটা এই প্রাইস সেগমেন্টে অনেকদিন রাজত্ব করেছে, সেখানেও কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সার নেই, বাট এখানে কিন্তু থাকছে। তো যত ফোন রয়েছে একবারে বাজেট রেঞ্জে, মানে যেগুলোর প্রাইস বাংলাদেশে স্টার্ট হচ্ছে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে, সেগুলোকে টেক্কা দেওয়ার জন্য Redmi seven ready. তো ডেফিনেটলি এখন আপনারা কবে পাবেন এই ফোনটা সেটা নিয়ে আমি একটু ডিসকাস করে দিই। তো এই ফোনটা মানে Redmi seven আপনারা হয়তো মার্চের এন্ডে বা এপ্রিলের শুরুতে ইন্ডিয়ায় দেখতে পেয়ে যাবেন। আর যদি আমি বাংলাদেশ প্রসপেক্টের কথা বলি, তো ডেফিনেটলি আপনাদের ওখানে অফিসিয়ালভাবে একটু লঞ্চ হতে টাইম লাগবে, বাট আনঅফিসিয়ালি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর Redmi Note seven যে হাইফাই দাম ওখানে রয়েছে তার থেকে কিন্তু কম টাকা দিয়েই পাবেন। হয়তো এগারো হাজার টাকা এই মুহূর্তে আপনার অফিসিয়ালি আমি বলছি, বাট ওটা হয়তো আপনারা তেরো চোদ্দো হাজার টাকায় কিন্তু আনঅফিসিয়ালি পেয়ে যেতে পারেন। তো ডেফিনেটলি দু তিন হাজার টাকা দিয়ে আগে আপনারা ফোনটা নিয়ে যেতে পারেন, কারণ এই ফোনটা কিন্তু সুপার ভ্যালু ফর মানি থাকছে। তো এই হলো আজকের ভিডিও। আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিন বা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, জয় বাংলা।